তো বন্ধুরা কেমন আছো? যদি ভালো নাই অবশ্যই জবরদস্ত ভালো থাকার চেষ্টা করবে, কেননা তুমি যদি ভালো থাকো তবেই তুমি ভালো কন্টেন্ট প্রোভাইড করতে পারবে। তোমাকে অবশ্যই ভালো থাকতে হবে। তো আজকের ভিডিও টপিকটি হলো কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটার জীবনেও আপনি বাধাগ্রস্ত হতে পারেন, ঠিক আছে? তো চলুন আমরা জেনে নিই যে কন্টেন্ট ক্রিয়েটারের পথে যদি বাধাগ্রস্ত হয় তাহলে আমরা কি করব, কি করতে পারলে আমাদের এই সম্মুখীন থেকে আমরা মুক্তি পাবো। তো চলুন যাওয়া যাক। কন্টেন্ট ক্রিয়েটার জিনিস কিন্তু ছেলে খেলা নয়। কন্টেন্ট ক্রিয়েটার জিনিসটা কিন্তু ছেলে খেলা নয়, তাহলে হয়তো আমরা সবাই করতে পারতাম। যারা ছেলে খেলা মনে করে তারা কিন্তু সত্যিই বোকা, একটু না প্রচুর পরিমাণে বোকা, ঠিক আছে? সবার মধ্যে সেই স্কিলটা থাকে না যেটা আপনি মানুষের সামনে তুলে ধরছেন। শুধু আপনিই ব্যক্তি যেটা আপনি পারেন, অন্য ব্যক্তিরা কিন্তু পারে না। তো আপনি চেষ্টা করুন আপনার প্রতিভাটিকে ধরে রাখার। কন্টেন্ট ক্রিয়েটারের জীবনেও কিন্তু বাধাগ্রস্ত হতে পারেন। আমি যখন ভিডিও ক্রিয়েট করি, আমি যখন ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করি তখন প্রকৃতি চায় না আমি ভিডিও করি ক্রিয়েট করি। পাখি গান গায় কিন্তু তারা জানে না যে এই কন্টেন্ট ক্রিয়েট করছে। কন্টেন্ট ক্রিয়েট করে দেশকে জিডিপি আনছে, নিজের পরিবারকে সচ্ছল করার চেষ্টা করছে। তারা যদি এতটা বুঝতো তাহলে হয়তো তারা বাধাগ্রস্ত করতো না বা বাধা দিত না। কিন্তু কে বোঝে কার কথা, বোঝার ক্ষমতা নেই। মানুষ বুঝছে না, পশুরা কি বুঝবে? তারা তাদের গতিতে চলেছে, আমরা আমাদের গতিতে চলেছি। আমি যখন ভিডিও ক্রিয়েট করি তখন কুকুর চিল্লায়, পাখিরা কুহু কুহু আওয়াজ করে, আর বাইরের থেকে কিছু বদমাইশির দল মাইকে সেই বিস্তর সাউন্ড দেয়। গানটা যদি আমি অ্যাবজর্ব করি তাহলে হয়তো আমার কপিরাইট ক্লেম আসতে পারে, তাই ভয়ে ভিডিও ক্রিয়েট করতে পারি না। কিন্তু আমরা বস কন্টেন্ট ক্রিয়েটার, কোনোভাবেই আমরা এই প্রতিযোগিতা থেকে হেরে যাব না বা এই মাঠ থেকে আমরা কোনোভাবে ফেরত যাব না। যতই শতবাধা আসুক আমরা কন্টেন্ট ক্রিয়েটারকে, কন্টেন্ট ক্রিয়েটারের জীবনকে আমরা করব সফল, সাফল্যমণ্ডিত করে তুলব, ঠিক আছে? মনে করো তুমি একটা ভিডিও ক্রিয়েট করছো, কে পেছন দিক থেকে আসে নিয়ে তোমাকে বলছে, হেই তুমি কি ভেলকি পাইছো, এখানে ভিডিও টিডিও করছো, আমাদের মান সম্মান যাবে না, আমাদের মেয়ে ছেলেদের ছবি তুলছো। বলি হ্যাঁ কাকা, লোকের যখন ভিডিও দেখো তখন বেশ ভালো লাগে, চনমনে লাগে, ফুরফুরে লাগে। আর আমি যখন একটা ভিডিও ক্রিয়েট করছি তখনই তোমার মান সম্মানটা উড়ে যাচ্ছে। দোষটা যখন নিজের উপরে চাপে না তখন কিন্তু বিরাট প্রবলেম হয়, বুঝলে? তো চিন্তাভাবনা করতে হবে, তোমার জীবন তোমাকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা কিন্তু কন্টিনিউয়াসলি করে যেতে হবে। যে যাই বলুক যাই বলুক, আমাকে অনেক লোকে বলে যে তোর ভিডিও কে দেখবে রে, তোর ভিডিওর মধ্যে কোনো ভ্যালু নাই, তোর ভিডিও কে দেখতে চাইবে। আমি সাফ বলে দিই, আমার ভিডিও নাই দেখুক, আমার সাবস্ক্রাইব কমেন্টের দরকার নাই, আমার জন্যে লোক আছে, তোকে সেটা চিন্তা করতে হবে না, ঠিক আছে? তুই না চিন্তা করলেও হবে।
তো তারা তো কিন্তু পিছু ছাড়তে চায় না। আপনি জিনিসটাকে ম্যানেজমেন্ট করুন, কে কেমন তার সঙ্গে সেরকম ব্যবহার করুন, কিন্তু ঝগড়া না, তাকে বোঝান বা বোঝানোর চেষ্টা করুন বা সেখান থেকে সটকে যাওয়ার চেষ্টা করুন। তুমি যদি উহাকে বোঝাতে না পারো তাহলে তোমার মধ্যে প্রবলেম ক্রিয়েট হবে। তুমি যদি সেই জিনিসটাকে সালটাতে পারো, পাল্টাতে পারো, তাহলে তুমি আগায় যেতে পারবে। যে প্রমেল প্রবলেমের মধ্যে ম্যানেজমেন্টটা শিখেছে সেই কিন্তু আগে যেতে পারেছে। একজন নেশাগ্রস্ত ব্যক্তির কাছে কীরকমভাবে তুমি ব্যবহার আদব কায়দাভাবে কীরকমভাবে তাকে সালটাবে সেটা কিন্তু তোমার ব্যাপার, সেরকমভাবে কথা বলতে পারে। আর তোমাকে প্রতিনিয়ত মানুষ চেষ্টা করবে তুমি যদি রাগো, তোমাকে কিন্তু কোনো রকমে কোনো অবস্থাতে রাগানো যাবে না। তোমার মাইন্ডটাকে তোমাকে ঠিক রাখতে হবে। তোমার ব্রেনটা যদি তীক্ষ্ণ থাকে তাহলে তুমি ভিডিও ভালো ভালো প্রডিউস করতে পারবে। দরকার হবে সেই জায়গাটা তুমি গিভ আপ করো। একটা উদাহরণ দিয়ে আমি বুঝাই, হয়তো তুমি গরিব, তুমি কোথাও কাজে গেছো, সেখানে কন্টেন্ট ক্রিয়েশন করছো, কন্টেন্ট ক্রিয়েশনের পথে তুমি বাধাগ্রস্ত হয়ে পড়ছো, কোনোভাবে তুমি কন্টেন্টটা ক্রিয়েট করতে পারছো না, কিন্তু তোমার মনের মধ্যে দাও দাও করে সেই কন্টেন্ট ক্রিয়েটারের আগুনটা জ্বলছে। তুমি হাজারো কন্টেন্ট বানাতে পারো, কিন্তু তোমাকে বানাতে দিচ্ছে না কিছু লোকে। ক্লিয়ার কথা বলি ভাই, তোমাকে বুঝতে হবে যে তোমার সফলতা আসছে, সফলতার সময় কিন্তু তোমার কাজটাকে কোনোভাবে ছাড়ে চলে গেলে হবে না, তোমাকে কিন্তু কন্টিনিউয়াসলি রূপে কাজ করে যেতে হবে। তোমাকে সেই জায়গাটাকে ছাড়ে অন্য জায়গায় আসতে হবে, অন্য জায়গায় শিফট করতে হতে হবে, আর সেখান থেকে তোমাকে ভালো ভালো কন্টেন্ট প্রডিউস করতে হবে। তুমি আছো, তোমার ক্যামেরা আছে, তোমার যদি স্ট্যান্ড না থাকে তবুও তুমি ভিডিও বানাতে পারবে। তোমার মধ্যে ট্যালেন্ট আছে, তোমার সব কিছু নিয়ে নিতে পারে, কিন্তু তোমার ট্যালেন্টটা কেউ নিতে পারবে না। এত নিজেকে ছোটো মনে করে না, লোকের কথা কান দিও না, তোমরা রেগুলার বেসিকে কন্টেন্ট ক্রিয়েশন করে যাও। কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষমতা কিন্তু সবার মধ্যে থাকে না। আর যারা কন্টেন্ট ক্রিয়েশন ক্রিয়েশন করে, যারা জানে যে এদের ভবিষ্যৎটা কী, তাদের পিছনে কিন্তু কেউ ছাড়ে নাই। তোমার মধ্যে কিছু করার ক্ষমতা আছে, সবার মধ্যে কিন্তু সেই জিনিসগুলো থাকে নাই, ঠিক আছে। তোমাকে শত লোক বাধা দিবে, কিন্তু তোমাকে সেই বাধা কাটায় চলে আসতে হবে। তোমাকে ম্যানেজমেন্ট করে তোমার কাজটাকে করে যেতে হবে। আমাকেও অনেক লোকে বাধাগ্রস্ত দেয়, আমি বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়ে তোমার মাথার মধ্যে যে আইডিয়াগুলো ক্লিক করবে, তুমি সঙ্গে সঙ্গে সেই আইডিয়াগুলোকে ক্যাচ করে সঙ্গে সঙ্গে তুমি ভিডিও বানাবে। বেশি ভাবো না, ঠিক আছে? বেশি ভাবনা করলে তুমি পারবে না, ঠিক আছে? আর লোকে কী বলছে না বলছে সেদিকে বেশি ধ্যান দিও না। তোমাকে বাধা দিবে, কিন্তু তোমাকে সেই বাধাটা পেরায় তোমাকে কাজ করতে হবে। কন্টেন্ট ক্রিয়েশনের কন্টেন্ট ক্রিয়েশনের জীবনে তোমার কাছে তুমিও হতে পারো বাধাগ্রস্ত।
কিন্তু সেই বাধাটাকে কাটায় তোমাকে যেতে হবে আগে, তাহলেই তুমি জীবনে সফলতা লাভ করতে পারবে। কারো ধমকানি চমকানিতে তোমরা ভয় পাবে না বা কারো কিছু কথা বলাতে তোমরা কন্টেন্ট ক্রিয়েশন থেকে ছাড়ে যাবে না। তাহলেই তুমি দেখবে জীবনে তুমি সফল হতে পেরেছ, জীবনে তুমি তোমার জীবনটাকে তুমি সাফল্যমণ্ডিত করতে পারেছ। তো এই জিনিসটা তোমাকে ভাবতে হবে, রেগুলার বেসিসে কাজ করতে হবে, তাহলেই তোমার তোমার জীবনটাকে তুমি করতে পারবে সাফল্যমণ্ডিত। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। আমার পক্ষ থেকে জোহার, সালাম ও নমস্কার জানাচ্ছি দিল সে বস, thank you. ভিডিওটি ফুল দেখার জন্য অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন এবং আমার পাশে থাকবেন, যাতে আমি এরকম ভালো ভালো মোটিভেশন ভিডিও আপনাদের জন্য আনতে পারি। অনেক ধন্যবাদ আপনাদেরকে।